রানী, ওই রানী, রানী কোথায় গেলা তুমি? আর কেউ তো নাই, কাউকেই তো দেখতে পাচ্ছি না। আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না, সবাই গেল কোথায়? আরে বাহ, এতগুলা টাকা আমার জীবনেও দেখিনি। এই টাকাগুলো তো আমার চাই, কিভাবে নেওয়া যায়? আশেপাশে তো কাউকেই দেখতে পাচ্ছি না। যাই, চুপ করে টাকা যতগুলো সম্ভব নিয়ে চলে যাই। আজকে আমি রাজা হয়ে যাব। এই টাকাগুলো আমি যদি নিতে পারি তাহলে আমার আর কোনো দুঃখ কষ্ট থাকবে না। কেউ তো নাই আশেপাশে, আমি এখনই চলে যাই টাকাগুলো নিয়ে। রানী, রানী, কেন ডাকলি আমাকে? আজকে হঠাৎ করে তুই আমাকে ডাকলি, বুঝতে পারলাম না কিছু। ওমা গো, এতগুলা টাকা! রানী কি আমাকে এই টাকাগুলো নেওয়ার জন্য ডাকছে? হাই হাই হাই, কেউ তো নাই। যাই হোক, যেই কারণে ডাকুক না কেন, এই টাকাগুলো তো আমার চাই। এই টাকাগুলো আমি নিয়ে যাব এক্ষুনি, কেউ দেখার আগে এক্ষুনি চলে যাই এখান থেকে। রানী আপা, ও রানী আপা, আপনি আমাকে কেন ডাকলেন? কোনো কাজ টাজ আছে নাকি আপনার কাছে? ওমা, এখানে এত টাকা পড়ে রয়েছে। রানী আপা গেল কোথায়? এই টাকাগুলো ভাঁজ করে রাখি, না হলে কেউ নিয়ে যাবে। এই জন্যই মনে হয় রুজি আপা দৌড়ে চলে গেছে, টাকা নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ মীরা, তুমি ঠিকই দেখেছ, রুজি টাকা নিয়ে পালিয়ে গেছে। আমি পরীক্ষা করে দেখছিলাম, আমার এই টাকাগুলো, এখানে অনেকগুলো টাকা রেখেছিলাম, এই টাকাগুলো কে কে নিয়ে চলে যায়, সবাইকে পরীক্ষা করা হয়ে গেছে, তুমি শেষ ছিলে। এই পরীক্ষার মধ্যে তুমি জিতে গেলে, বুঝলে? বন্ধুরা, মীরার এই সততার জন্য তোমরা ভিডিওতে অবশ্যই like, comment, subscribe করে দাও।